বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। পাঁচগাঁও ইমদাদুল উলুম ইসলামিয়া ফুলভরি মাদ্রাসা জিন্দাবাদ। সম্মানিত তাওহিদি জনতা, সম্মানিত মুসলিম জনতা, আসছে আগামী 15ই ডিসেম্বর রোজ রবিবার আপনাদের সুপরিচিত পাঁচগাঁও ইমদাদুল উলুম ইসলামিয়া ফুলভরি মাদ্রাসা, ফতেপুর, বিশ্বম্ভরপুর, সুনামগঞ্জ এর উদ্যোগে 27তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা শায়খ আব্দুল ওয়াহাব সাহেব, মুহতামিম, ঠুকের বাজার মাদ্রাসা, সুনামগঞ্জ। নসিহত পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা মাওলানা নাসির উদ্দিন আনসারি সাহেব, ঢাকা। আরও নসিহত পেশ করবেন কুকিল কণ্ঠস্বর হজরত মাওলানা আব্দুল মুমিন সাহেব, সিলেট। আরও নসিহত পেশ করবেন হজরত মাওলানা আব্দুল হক আজমি সাহেব, নির্বাহী মুহতামিম, মুক্তিখলা মাদ্রাসা। আরও নসিহত পেশ করবেন মুফতি মুক্তার হুসাইন জালালি সাহেব, ইমাম ও খতিব, পশ্চিম পীর মহল্লা কেন্দ্রীয় জামে মসজিদ, সিলেট। আরও স্থানীয় উলামায়ে কেরামগণ নসিহত পেশ করবেন। এতে আপনাদের উপস্থিত ও সার্বিক সহযোগিতা কামনা করি। আরজ গুজার মাওলানা ফয়জুল করিম আলমগীর সাহেব, মুহতামিম, অত্র মাদ্রাসা।
প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। পাঁচগাঁও ইমদাদুল উলুম ইসলামিয়া ফুলভরি মাদ্রাসা জিন্দাবাদ। সম্মানিত তাওহিদি জনতা, সম্মানিত মুসলিম জনতা, আসছে আগামী 15ই ডিসেম্বর রোজ রবিবার আপনাদের সুপরিচিত পাঁচগাঁও ইমদাদুল উলুম ইসলামিয়া ফুলভরি মাদ্রাসা, ফতেপুর, বিশ্বম্ভরপুর, সুনামগঞ্জ এর উদ্যোগে 27তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা শায়খ আব্দুল ওয়াহাব সাহেব, মুহতামিম, ঠুকের বাজার মাদ্রাসা, সুনামগঞ্জ। নসিহত পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা মাওলানা নাসির উদ্দিন আনসারি সাহেব, ঢাকা।
আরও নসিহত পেশ করবেন কোকিল কণ্ঠস্বর হজরত মাওলানা আব্দুল মুমিন সাহেব, সিলেট। আরও নসিহত পেশ করবেন হজরত মাওলানা আব্দুল হক আজমি সাহেব, নির্বাহী মুহতামিম, মুক্তিখলা মাদ্রাসা। আরও নসিহত পেশ করবেন মুফতি মুক্তার হুসাইন জালালি সাহেব, ইমাম ও খতিব, পশ্চিম পীর মহল্লা কেন্দ্রীয় জামে মসজিদ, সিলেট। আরও স্থানীয় উলামায়ে কেরামগণ নসিহত পেশ করবেন। এতে আপনাদের উপস্থিত ও সার্বিক সহযোগিতা কামনা করি। আরজ গুজার মাওলানা ফয়জুল করিম আলমগীর সাহেব, মুহতামিম, অত্র মাদ্রাসা।
প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।